আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, দিবেন দেখা আমার সাথে দেরি করবেন না, দিবেন দেখা আমার সাথে দেরি করবেন না। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফে হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফে হজ করিয়া মদিনাতে যাও চলিয়া। দয়াল নবীর জিয়ারাতে গোনা থাকে না, দয়াল নবীর জিয়ারাতে গোনা থাকে না। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফে হজ করিয়া মদিনাতে নাহে গেলে, মক্কা শরীফে হজ করিয়া মদিনাতে নাহে গেলে, হজ করিয়া চইলা আসলে কবুল হবে না, হজ করিয়া চইলা আসলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে লইয় ওইড়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা।
মনে লইয় উইড়া যাইতাম সোনার মদিনা।